জাদুকরদের চালানকৃত ওই জিনটা আপনার ক্ষতি করতে এসে জিনটি আপনার গোলামে পরিণত হয়ে যাবে। শুধু তাই নয়, কোনোদিনই কখনোই কোনো সময়ে আপনাকে জিনে আর বিরক্ত করবে না। জিনেরা আপনার কাছে আসবে হিউজ ক্ষমতার অধিকারী হয়ে হিরো সেজে, কিন্তু আপনার কাছে এসে এসে জিরো হয়ে যাবে, উল্টে সে আপনার পাহারা দিতে আরম্ভ করবে। কি করলে ওই জিনগুলো আপনার গোলামে পরিণত হয়ে যাবে, উল্টে আপনার পাহারা দিতে আরম্ভ করে দেবে, সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। এমন একটা কোরআনী আয়াত, ওই আয়াতটি একটা নির্দিষ্ট নিয়মে পড়তে আরম্ভ করে দিলে জিনেরা ক্ষতি করতে এসে উল্টে তারই পাহারা দিতে আরম্ভ করে দেবে। বিষয়টি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ওই কোরআনী আয়াতটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, কোন নিয়মে পাঠ করলে জিনেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, উল্টে সে আপনার পাহারা দিতে আরম্ভ করবে। তবে সেই ফাঁকে আমার চ্যানেলটিকে আপনি টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটিকে দাবিয়ে দিন। চলুন এবার সেই আয়াতটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে সেই আয়াতটি দেখতে পেয়ে গেছেন। আয়াতটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এটিকে আমলে আপনি কিভাবে নিয়ে আসবেন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এটি সূরা ইমরানের আঠারো নম্বর আয়াত। এই আয়াতটি আপনি এশার নামাজের পরে জয় নামাজে বসে বসে আগে পিছে দরুদ শরীফ পাঠ করে এটিকে আপনি সত্তর বার করে পাঠ করবেন লাগাতার চল্লিশটা দিন। এবং এই চল্লিশটা দিনের ভিতরে আপনি চলতে ফিরতে উঠতে বসতে সব সময় গুনগুন করে এই আয়াতটিকে আপনি পাঠ করতে থাকবেন। চল্লিশটা দিন যখন আপনার পার হয়ে যাবে, তার পরের দিন থেকে আপনি সকাল এবং সন্ধ্যায় এটিকে কেবলমাত্র সাতবার করে পাঠ করবেন। কোথাও যদি আপনার মনে হয় জিন ভূতের আশঙ্কা রয়েছে, সেখানে আপনি এটিকে পাঠ করে নেবেন। এই আয়াতটি আমলে নিয়ে চলে আসলে খবিস থেকে শক্ত শক্ত জিনগুলো আপনার ক্ষতি করতে এসে উল্টে সে আপনার পাহারা দিতে আরম্ভ করে দেবে। কখনোই কোনো ধরনের জিন আপনার কোনো দিনই আপনাকে আর ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, কেউ আপনাকে জাদু করলে সেই জাদুটিও পর্যন্ত আপনাকে আর স্পর্শ করবে না। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, এই ছিল আজকের উপায়টি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।